বন্ধুরা, দাহ রোগ হলো, দাহ রোগের টিপস দেব আজকে তোমাদের কাছে। দাহ রোগ হলো, দাহ মানেই হলো উত্তাপ। শরীরে সর্বদা তাপ বোধ হওয়া, হাত পায়ে জ্বালা ভাব, এই সব হলো দাহ রোগের লক্ষণ। ফাল্গুন চৈত্র মাসে গ্রীষ্মকালে তাপজনিত ও বর্ষাকালে শরীরে দাহ বৃদ্ধি হয়ে থাকে। এই রোগটির সৃষ্টি শরীরে রক্তবাহ স্রোত হয়ে। রক্তবাহ স্রোতের ক্ষেত্রে হলো আমাশয়, অগ্নাশয়, পক্কাশয়, ফুসফুস, যকৃৎ, প্লীহা, মূত্রাশয় ও অ্যাপেন্ডিক্স। পানদোষ, অধিক তৃপ্ত বৃদ্ধিকর আহার, রাত্রি জাগরণ এবং অজীর্ণ অবস্থায় ভোজন করলে রক্তবাহ স্রোত উষ্ণতা প্রাপ্ত হয়। রক্তবাহ স্রোত উত্তপ্ত হলে শরীরের চামড়াতেও দাহ সৃষ্টি হয়। এই দাহ স্থায়ী হলে ক্রমে মূর্ছা দেখা দিতে পারে, শ্বাসক্রিয়া ঘন হয়, গলার স্বর বসে যায়। ধাতু ক্ষয়জনিত কারণেও দাহরোগ সূচিত হতে পারে। এই রোগগুলি নিরাময়ের টিপস একটা, 1 নাম্বার, রক্তকাঞ্চন ফুলের রস 1 চামচ প্রত্যহ সকালে আধ কাপ টাটকা কাঁচা দুধ সহ খেলে দাহ রোগের উপশম হয়। কাঁচা দুধ টাটকা সংগ্রহ করা অসম্ভব হলে কাঁচা দুধের সঙ্গেও খাওয়া যাবে। 2 নাম্বার টিপস, রাঙা লাল আলুর শিকড় 8 গ্রাম পরিমাণ বেটে সকালে ও বিকালে কয়েকদিন খেলে উপকার পাওয়া যায়। এবার 3 নাম্বার টিপস, পিত্তবিকারজনিত দাঁত রোগ নোটে শাকের রস 4 চামচ সকালে ও বিকালে কয়েকদিন খেলে রোগ প্রশমিত হয়। 4-এর টিপস, গায়ে উত্তাপের সঙ্গে হাতে পায়ে জ্বালাও আছে, এই ক্ষেত্রে ছোলা ভেজানো জল সকালে ও বিকালে নিয়মিত খেতে হবে, এতে দাহ রোগের উপশমও হবে। এবার 5-এর টিপস, নিমছাল, পদ্মকাঠ, গুলঞ্চ, ধনে ও রক্তচন্দন এই সব দ্রব্য একত্রে বেটে জলে গুলে ছেঁকে নিয়ে পান করলে দাহ রোগ নিবারিত হয়। এবার 6-এর টিপস, কোটা যব অথবা যব কুটে সিদ্ধ করে ছেঁকে নিয়ে জলটা কয়েকদিন সকালে ও বিকালে দুইবার খেলে দাহরোগ অবশ্যই প্রশমিত হবে। এবার 7-এর টিপস, অশোক ছাল 2 গ্রাম পরিমাণ সামান্য থেতো করে 2 গ্লাস জলে সিদ্ধ করতে হবে। জলটা শুকিয়ে আধ গ্লাস পরিমাণে জলে নামিয়ে ছেঁকে সেই কাত ভেজা তুলো দিয়ে সারা শরীরে মুছে নিতে হবে। আধ ঘন্টা পরে স্নান করতে হবে। এভাবে কয়েকদিন কাত দিয়ে গা মুছলে দাহ রোগ প্রশমিত হবে। এতে ঘন ঘন পিপাসাও রোধ হবে। আটের টিপস, সকালে বিকালে সব সময়ে গায়ে দাহ জ্বালা থাকে, হাওয়াতেও আরাম হয় না। এক্ষেত্রে 100 গ্রাম বটের ছাল সামান্য থেতো করে 1 লিটার জলে সিদ্ধ করে জলটা নামিয়ে ছেঁকে নিতে হবে। এই জল স্নানের জলের সঙ্গে মিশিয়ে কয়েকদিন স্নান করলে দাহ রোগ প্রশমিত হয়। নয়ের টিপস, দাহ রোগে প্রায় নোনতা খাবারের প্রতি আসক্তি থাকে। এই অবস্থায় শিউলির পাতার রস 2 চামচ পরিমাণ সকালে ও বিকালে সপ্তাহকাল খেতে হবে। এতে দাহ রোগ প্রশমিত হবে। প্রিয় ভাই বোন, আমি আবার তোমাদেরকে বিভিন্ন দাহ রোগের টিপস দিয়েছি, এগুলো দেখে নিও। আর এই যে নামগুলো বলা হচ্ছে, এই নামগুলো তোমরা এই ফোনের মধ্যে তোমরা চেক করে নিও, সার্চ করলেই বেরিয়ে আসবে যে সেই গাছটা কেমন দেখতে। তোমরা তাহলে এইগুলো তোমরা বুঝতে পারবে আর তখন তোমরা ব্যবহার করবে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর সাবস্ক্রাইব করো আর ভিডিওগুলো কাছে রেখো, যাতে আরও বিভিন্ন রোগের যে ওষুধ দিচ্ছি সেইগুলো তোমাদের কাছে থাকলে তোমাদের উপকার হবে। কেমন? ভালো থেকো।